সংবাদ সংগ্রহ করতে গিয়ে ফের আরও একবার হেনস্থার শিকার হতে হলো সংবাদ মাধ্যমের কর্মী জুয়েল সাহাকে। বিশালগড় রেল স্টেশন লাগোয়া এলাকায় একটি সংগঠনের আহ্বানে ওয়াকফ আইনের বিরোধিতা করে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি চলছিল। সেই কর্মসূচির খবর সংগ্রহ করার সময় সাংবাদিক জুয়েল সাহার মোবাইল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিশালগড় প্রেস ক্লাবের সদস্যরা ছুটে যায় বিশালগড় থানায়। লিখিতভাবে অভিযোগ দায়ের করা হয় ঘটনার। সংবাদ সংগ্রহে গিয়ে সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে হেনস্থার শিকার হওয়ার পরিপ্রেক্ষিতে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয় সংবাদ মহলে। অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কড়া বার্তা দেওয়া হয়েছে বিশালগড় প্রেস ক্লাবের পক্ষ থেকে।
থানায় আপনাদের আসা?
আমরা আজকে বিশালগড় প্রেস ক্লাবের পক্ষ থেকে বিশালগড় থানায় এসেছি। এর কারণ হলো, গতকালকে আপনারা জানেন বিশালগড়ে রেল স্টেশন মাঠে একটি সমাবেশ ছিল। সেই সমাবেশের সংবাদ কভার করার জন্য আমরা সবাই যাই। সেখানে যাওয়ার পর আমরা ছড়িয়ে ছিটিয়ে যার যার সংবাদ কভারের কাজ করি। তখন আমাদের প্রেস ক্লাবের মেম্বার জুয়েল সাহা সেখানে সংবাদ ভিডিও রেকর্ডিং করার সময় সেখানকার আন্দোলনে অংশ নেওয়া কিছু যুবক ওনাকে ভিডিও রেকর্ডিং করতে বাধা দান করেন এবং ওনাকে নানান ধরনের মন্তব্য করেন। সেই বিষয়গুলি নিয়ে আমরা আজকে থানায় এসেছি। জুয়েল সাহা একটি লিখিতভাবে আবেদন মামলা করেছেন এবং আমরা ওসি সাহেবের সঙ্গে কথা বলেছি। উনি বলেছেন বিষয়টি তদন্ত করে দেখবে। আমরা প্রেস ক্লাবের পক্ষ থেকে সকলের কাছে, সমাজের কাছে আমরা এই বার্তা দিচ্ছি যে যে কোনো রাজনৈতিক, অরাজনৈতিক, ধর্মীয় যে কোনো অনুষ্ঠান, আমাদের কাজ হলো সংবাদ কভার করা। আপনারা এই ধরনের আচরণ থেকে বিরত থাকবেন, এই আবেদন থাকবে আমাদের পক্ষ থেকে। এবং আমরা যে আবেদনটা থানায় দিয়েছি সেই কিছু লোককে আমরা চিহ্নিত করতে পেরেছি কারা এই ধরনের কাজ করেছে জুয়েল শাহর সঙ্গে, সেই তথ্যগুলি আমরা থানায় জানিয়েছি। আমাদের থানার বড়বাবু বলেছেন বিষয়টি তদন্ত করবেন এবং দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে গোল্ড কয়েন, বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে স্বর্ণকমল জুয়েলার্স, AGARTALA ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।